আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্ম দ্বিতীয় পত্রে আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তুমি কি কি পড়বা, এমসিকিউ সিকিউ কোনগুলো পড়তে হবে এবং তোমাকে বেসিক থেকে আমি বুঝিয়ে দিচ্ছি মাত্র কয়েক মিনিটের ভিডিও দিয়ে, ঠিক আছে? সকল বোর্ডের জন্য কমন পড়বে, যা যা দেবো জাস্ট এগুলো পড়বা তোমরা। সো এই অধ্যায় শুরু করার পূর্বে এই যে ব্যক্তিটা দেখতেছো, এই ব্যক্তিটার একটু পরিচয়টা আমরা জেনে নেই। এই যে দেখো, ব্যক্তি সহ একদম ডিটেলস কিছু দেওয়া আছে, জাস্ট এক নজরে একটু দেখে নাও এগুলো। এই সোফোনিসোবা হচ্ছে একজন কি মানে বিজ্ঞানী। কি বিজ্ঞানী? সমাজকর্মী বিজ্ঞানী। প্রথমে আমি তোমাদেরকে কিছু এমসিকিউ দিব, তারপর হচ্ছে বেসিক আলোচনা এবং সিকিউ বা জ্ঞানমূলক। কোনো ব্যক্তির সমস্যা যখন সমাধানের প্রক্রিয়া হয় বা প্রক্রিয়াকে বলা হয় ব্যক্তি সমাজকর্ম। এজন্য দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ব্যক্তিকেন্দ্রিক সমস্যা সমাধানের প্রক্রিয়াকে বলা হয় ব্যক্তি সমাজকর্ম। আর এই ব্যক্তি সমাজকর্মের ধারণা বা অগ্রদূত বা জননী বলা হয় মেরি রিচমন্ডকে, ঠিক আছে? মেরি রিচমন্ডকে, মেরি রিচমন্ড একদম মুখস্থ করে ফেলবা। এটা হচ্ছে ইংলিশ নামে, দেখো সকল বোর্ড দুই হাজার বাইশে আসছে। ব্যক্তি সমাজকর্মের অগ্রদূত, এখানে থাকতে পারে যে জননী, ঠিক আছে? এই যে দেখো মেরি রিচমন্ড, এটা ইংলিশেও থাকতে পারে বাংলাতেও থাকতে পারে। তার মানে আমাদের সমাজকর্ম বিশেষ করে যাদের অধ্যায় সাবজেক্টটা আছে এটা তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? এটা এমসিকিউর জন্য, জ্ঞানমূলকের জন্য। তার মানে আমাদের একটা শেষ। তারপর হচ্ছে what is social case work, মানে এই গ্রন্থটা কে লিখছে? মেরি রিচমন্ডে লিখছে। সো মেরি রিচমন্ড হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক সমাজ কর্মের ব্যবস্থাপক বা জননী বা অগ্রদূত। আর হচ্ছে তার লেখক, তিনি কিন্তু একটা গ্রন্থের লেখক এটা, ঠিক আছে? এটা ভালো করে পড়ে নেবা। তার মানে আমাদের এই বিষয়টা শেষ। আন্তর্জাতিক প্রবীণ দিবস, ঠিক আছে? আন্তর্জাতিক প্রবীণ দিবস প্রতি বছর কোন তারিখে পালন করা হয়? একে অক্টোবর। তারপর এখান থেকে এটা এই তথ্যকণিকাগুলো একটু পড়ে নিবা। এই প্রবীণ কারা, প্রবীণ জনগোষ্ঠী কারা? বাংলাদেশে ষাট বছর বয়সের, চিন্তা করছো, ষাট বছর বয়সের ঊর্ধ্বের জনসংখ্যাকে বলা হয় প্রবীণ জনগোষ্ঠী, ঠিক আছে? আর এটাকে ইংলিশে বলা হয় সিনিয়র সিটিজেন, সিনিয়র সিটিজেন। এই সমাজকর্মের বিভিন্ন প্রকার আছে। একটা হচ্ছে চিকিৎসা সমাজকর্ম, এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মূলত শুরু হয় বাংলাদেশে। আমি তোমাদেরকে একটা চক দিচ্ছি, এই চকটা মুখস্থ করতে পারলে, মুখস্থ না মানে একটু ধারণা নিতে পারলে একদম সহজ হয়ে যাবে এই অধ্যায়টা। সমাজকর্মের শাখার সম্পর্ক, কি কি শাখা আছে দেখো, চিকিৎসা সমাজকর্ম আছে, ঠিক আছে? তারপর ক্লিনিক্যাল সমাজকর্ম আছে, সাইকিয়াট্রিক সমাজকর্ম আছে, শিল্প সমাজকর্ম আছে, বিদ্যালয় সমাজকর্ম আছে, আর একটা হচ্ছে কি প্রবীণ কল্যাণ সমাজকর্ম আছে। এই অধ্যায়ের বেসিকটাই হচ্ছে এটা, ঠিক আছে? সমাজকর্মের বিভিন্ন মানে মূলত শাখা। সো এই যে চিকিৎসা সমাজকর্মে মূলত কি কি দেখো, হাসপাতালের পরিবেশ ও চিকিৎসা সংশ্লিষ্ট। তার মানে এই চিকিৎসা সমাজকর্মে শুধুমাত্র হাসপাতাল রিলেটেড কথা থাকবে, ঠিক আছে? আচ্ছা, তারপর ক্লিনিক্যাল কি থাকবে? বিশেষ পরিস্থিতি সংশ্লিষ্ট। আমরা বলি না যে হাসপাতালে বিভিন্ন ক্লিনিক আছে, ঠিক আছে? যেমন আমাদের কিশোরগঞ্জে আছে মেডিল্যাব, কিশোরগঞ্জ ক্লিনিক, ঠিক আছে? এরকম বিভিন্ন ক্লিনিক আছে। এই ক্লিনিকে যখন আলাদা আলাদাভাবে সেবা দেওয়া হয় এটাকে বলা হয় কি ক্লিনিক্যাল সমাজকর্ম। তারপর দেখো এই যে আছে যে সাইকিয়াট্রিক মূলত বিষয়টা হচ্ছে মানে সাইকোলজি রিলেটেড, আর সাইকোলজি হচ্ছে মানবিক বা মানসিক সমস্যা সংশ্লিষ্ট করে। তার মানে সাইকিয়াট্রিক সমাজকর্ম হচ্ছে কি একটা মানসিক কথা থাকবে। তারপর শিল্প, এই সমাজকর্ম কি, এটা হচ্ছে শিল্প কারখানার কর্মীদের সমস্যা সংশ্লিষ্ট, আশা করি বুঝতে পারছো এটা। তারপর বিদ্যালয় কি, শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের সমস্যা যখন সংশ্লিষ্ট থাকবে এটা হচ্ছে বিদ্যালয় সমাজকর্ম। তারপর হচ্ছে দেখো প্রবীণ কল্যাণ সমাজকর্ম, এটা হচ্ছে প্রবীণত্ব বা বয়স্কদের সমস্যা যখন থাকবে এটা হচ্ছে প্রবীণ কল্যাণ সমাজকর্ম, ঠিক আছে, প্রবীণ কল্যাণ সমাজকর্ম। আশা করি বুঝতে পারছো। এই ছয় ধরনের বিষয় নিয়ে হচ্ছে এই অধ্যায়টা আলোচনা। তাহলে তোমাদেরকে একদম বেসিকটা দিয়ে দিলাম, তোমরা যখন সৃজনশীল লিখবা এই টপিকসগুলো এভাবে লিখলে সর্বোচ্চ মার্ক পাবা তুমি। তারপর তোমাদেরকে আমি আরেকটা টেকনিক দিয়ে দিই, যখন তোমাকে বলবে যে হাসপাতাল সমাজকর্মীর কার্যাবলী কি, তখন তুমি এখানে লিখবা হাসপাতাল সমাজকর্মীর কার্যাবলী। দেখো এই টেকনিকগুলো কিন্তু সর্বোচ্চ কাজে দিবে তোমার। এভাবে চক আকার লিখে তুমি সমাজ এই যে বিভিন্ন যে কার্যক্রম আছে পাঁচটা বা ছয়টা, এভাবে তীর চিহ্ন দিয়ে লিখবা। বক্স আকারে যখন লিখবা খাতার মাঝে টিচারের সর্বোচ্চ মার্ক দিবে তোমাকে সৃজনশীলে। তারপর সেম এভাবেই যদি বলে যে শিল্প সমাজকর্মীর দায়িত্ব, এই সিস্টেমে তুমি লিখবা। দেখছো, যদি তোমাকে বলে শিক্ষা সমাজকর্মীর দায়িত্ব, তখন এভাবে লিখবা। আশা করি বুঝতে পারছো। তাহলে প্রথমে কিন্তু আছে আমাদের কি চিকিৎসা সমাজ সমাজকর্মের যে শাখাটা। তাহলে চিকিৎসা সমাজকর্ম হচ্ছে কি, দেখো সমাজকর্ম অনুসরণের সুপরিসর ক্ষেত্র হলো একটা চিকিৎসা সমাজকর্ম, মানে এটা হচ্ছে বিশাল পরিসর আর কি, ঠিক আছে, বা ভালো একটা পরিস্তর। সো চিকিৎসা সমাজকর্ম প্রক্রিয়া বাস্তবায়িত হয় মূলত ব্যক্তি সমাজকর্ম পদ্ধতির মাধ্যমে। দেখো সোশ্যাল ডায়াগনোস্ট একটা গ্রন্থ লিখছে, এটা হচ্ছে মেরি রিচমন্ডেও লিখছে। আবার চিকিৎসা সমাজকর্মের বিকাশে অবদান রাখছে কে বলতো? ডক্টর রিচার্ড সি ক্যাপ্টের। এই নামটা মুখস্থ করে ফেলবা, কারণ হচ্ছে চিকিৎসা সমাজকর্মটা যেহেতু ব্যাপক, আর এই ব্যাপকটার অবদান রাখছে রিচার্ডে, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো এটা খুব সুন্দর করে মুখস্থ করতে হবে তোমাকে, এটাও। এই যে দেখো চিকিৎসা সমাজকর্মী সমিতি সর্বপ্রথম গঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রে গঠিত হয়। তারপর চিকিৎসা সমাজকর্ম নতুন নামকরণ করছে উনিশশো চৌরাশি সালে, এটা একদম ভালোভাবে মুখস্থ করতে হবে তোমাকে। আর পড়তে হবে এটা, চিকিৎসা সমাজকর্মকে সমাজসেবা পরিদপ্তরের আওতায় আনা হয় উনিশশো একষট্টি সালে। দেখো এখন আমরা এমসিকিউ প্র্যাকটিস করবো। দেখো এই যে চিকিৎসা সমাজকর্মের আহ অবদান সবচেয়ে বেশি কার, কোন ব্যক্তির? এই যে দেখো ডক্টর রিচমন্ড সি ক্যাবট, আশা করি বুঝতে পারছো। আর তার সম্পর্কে দেওয়া আছে। তারপর দেখো এটাও আমি কিছুক্ষণ আগে পড়াইছি তোমাদেরকে, কত সালে সোশ্যাল ডায়াগনোসিস প্রকাশিত হয়, এটা হচ্ছে উনিশশো, মানে এটা হচ্ছে প্রকাশিত হয়েছে কবে, উনিশশো সতেরো সালে, উনিশশো সতেরো সালে। যেহেতু সমাজকর্মটা আমেরিকা থেকে আসছে, যুক্তরাষ্ট্র থেকে আসছে, আমেরিকা রিলেটেড কোনো একটা গ্রন্থ থাকলে এটা মুখস্থ করতে হবে। America Association of Hospital Medical Social Works, এই যে সংগঠনটি আছে কত সালে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো আঠারো সালে। একদম ভালো করে মুখস্থ করে ফেলবা। তারপর দেখো সর্বপ্রথম কোথায়, এই যে কোথায় চিকিৎসা কথা থাকলে কোথায় থাকলে হতে যুক্তরাষ্ট্র, একদম সহজ এটা, হ্যাঁ। তারপর নতুন নামকরণ হয়েছে কত সালে? উনিশশো চুরাশি সালে। আর এই চিকিৎসা সমাজকর্মটা মূলত প্রয়োগ শুরু হয়েছে জাতিসংঘ আর হচ্ছে কি রেড ক্রস, এই এই দুইটা সংস্থা মিলে করছে, ঠিক আছে। এই দুইটা সংস্থা একদম মুখস্থ করে ফেলবা তোমরা। তারপর এটাও পড়াইছি দেখো, এই যে পরিদপ্তরের আওতায় আনা হয়েছে কত সালে? উনিশশো একষট্টি সালে। স্বাধীনতার পর বাংলাদেশে উনিশশো সাতাত্তর সালে কয়টি হসপিটালে বা হাসপাতালে চিকিৎসা সমাজকর্মী কর্মসূচি ঘোষণা চালু করছে? এটা হচ্ছে এগারোটি, খুব কমই। সো বাকিগুলো একটু পড়ে নেবা। এখন আমরা অন্য টপিকসে চলে যাব। তারপর কোন সমাজকর্ম থাকে, একটা হচ্ছে ক্লিনিক্যাল আর একটা কি সাইকিয়াট্রিক, এই দুইটা এখন আমরা পড়বো। সো গ্রিক শব্দ ক্লাইন থেকে আসছে শয্যা, মানে ক্লিনিক মানে শয্যা না, ক্লিনিক বলা হয়, ঠিক আছে। ক্লিনিক্যাল সমাজকর্মের প্রবর্তন হয় উনিশশো চুরাশি সালে, সালটা মুখস্থ করে ফেলবা। তারপর এটা দেখো, এই যে পিআইই, এটার পুনরূপ কি? পার্সন ইন এনভায়রনমেন্ট সিস্টেম, এটা মুখস্থ করে ফেলবা। অনেকগুলো সংজ্ঞা আছে, মানে এই পুনরূপগুলো আমি একদম বেসিক থেকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একদম মুখস্থ করে ফেলবা। পার্সন ইন এনভায়রনমেন্ট সিস্টেম, এটা ভালো করে পড়বা। তারপর দেখো সাইকিয়াট্রিক সমাজকর্মীর বেশি ব্যবহৃত হয় কি ব্যক্তি সমাজকর্মের পদ্ধতিতে, সো এটা ভালো করে পড়বা। আর ক্লিনিক্যাল যে প্রয়োগ ক্ষেত্র কি সমাজকর্ম, এটা হচ্ছে মানুষের সমস্যা এর সামাজিক দিক, ঠিক আছে। এখন আমরা এমসিকিউ দেখব। সাইকিয়াট্রিক কত সালে চালু হয়? এটা হচ্ছে উনিশশো আট সালে, ঠিক আছে। বাংলাদেশের সবচেয়ে বড় মানসিক হাসপাতাল হচ্ছে পাবনা। তারপর গ্রিক শব্দ আমরা এমসিকিউ বলে মাত্র পড়ছি ক্লাইন, এর শব্দের অর্থ কি? ভেট বা শয্যা, মানে বিছানা আর কি, ঠিক আছে। ক্লিনিক্যাল সমাজকর্ম কত সালে প্রবর্তিত হয় বা চালু হয়? এটা মাত্র আমি তোমাদেরকে পড়াইছি। এটা উত্তর কিন্তু উনিশশো তিরাশি দেওয়া, বাট এটা হবে না, এটা হচ্ছে উনিশশো চৌরাশি, মাত্র আমি তোমাদেরকে পড়াইছি, ঠিক আছে। এই যে চৌরাশি সালে কাদের ক্লিনিক্যাল সমাজকর্মের প্রবর্তিত হয়? এটা মূলত এন এ এস ডব্লিউ, এটা পূর্ণরূপ কি? ন্যাশনাল অ্যাসোসিয়েশন সোশ্যাল ওয়ার্কস, ঠিক আছে। তারপর দেখো ক্লিনিক্যাল সমাজকর্ম কি কিভাবে কাজ করে মূলত, এটা এই যে বৃহৎ পরিকল্পনা গ্রহণ করে। তারপর দেখো সমস্যা বিশ্লেষণ, বিশ্লেষণে ক্লিনিক্যাল যে সমাজকর্মীরা কোন কৌশল প্রয়োগ করে, কিছুক্ষণ আগে পড়াইছি, এটা একে বলা হয় পিআইই, ঠিক আছে। এটা কি? Personal in environment, personal in environment system, মনে আছে তো এটা। সাইকিয়াট্রিক যে কোর্সটা চালু হয় উনিশশো আট সালে। তারপর এখন আমরা শিল্প সমাজকর্ম সম্পর্কে একটু ধারণা নিব। আর শিল্প সমাজকর্মটা মূলত কি? এটা হচ্ছে সমাজকর্মের একটা শাখা, ঠিক না? পেশাদার সমাজকর্মের বিশেষায়িত শাখা হচ্ছে শিল্প সমাজকর্ম, এটা ভালো করে পড়বা। আর এটার উদ্ভব হয়েছে এটা কোথায়? এই যে দেখো শিল্প সমাজকর্মের উদ্ভব হয় শিল্প বিপ্লবের পরে মূলত, ঠিক আছে। তারপর এটা কত সালে? এই যে N A S N A S W, এটা কিন্তু এইটার পুনরূপটা কত যে ইম্পর্টেন্ট আমি কতবার বলবো তোমাদেরকে, ভালো করে পড়ে নেবা, ঠিক আছে। এটার পুনরূপটা শিল্প সমাজকর্মের ধারণা সুস্পষ্ট বা একদম পরিষ্কার হয় কত সালে? উনিশশো সাতাশি সালে। এটা একটু ভালো করে পড়ে নেবা। এখন এই সম্পর্কে কিছু এমসিকিউ আছে, এইটা পড়বা আর হচ্ছে এটা পড়বা এখান থেকে, ঠিক আছে। এই দুইটি এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট।
এই যে সালটা হচ্ছে কত? উনিশশো সাতাশি সালে। আর এটা মূলত কোন বিপ্লব? শিল্প বিপ্লবের পরে সূত্রপাত হয় আর কি। এখন আমরা প্রবীণ কল্যাণ ধারণা যেটা আছে এটা একটু পড়বো। প্রবীণত্ব মূলত কি? স্বয়ংক্রিয়, স্বয়ংক্রিয় হচ্ছে আর গতিশীল প্রক্রিয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত বয়সের মাপকাঠিতে হয়। আর জাতিসংঘের মধ্যে কত বছর? ষাট বছর হলে এটা এরা হচ্ছে কি প্রবীণ। এখন আমরা জ্ঞানমূলক পড়বো। দেখো এটা বোর্ড কোয়েশ্চেন, বাংলাদেশে কত সালে চিকিৎসা সমাজকর্ম চালু হয়? এটা হচ্ছে উনিশশো আটান্ন সালে। বিদ্যালয় সমাজকর্ম কত সালে চালু হয়? উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালে বিদ্যালয় উনিশশো উনসত্তর সালে। মনে রাখবা যে তুমি বিদ্যালয়ে গেছো উনিশশো উনসত্তর, এভাবে শর্টকাটে মনে রাখলে সালটা মনে থাকবে। বাংলাদেশের চিকিৎসা যে সমাজকর্মের যাত্রা শুরু হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে। এটি খুব ভালো করে তোমাকে পড়তে হবে, কারণ এগুলো বোর্ড কোয়েশ্চেন। এখন আমি তোমাদেরকে কিছু জ্ঞানমূলক প্রশ্ন দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা জ্ঞানমূলক এখান থেকে পড়বা, ঠিক আছে। এই আটটা জ্ঞানমূলক ভালো করে তোমরা পড়বা। এই যে কত সালে চিকিৎসা সমাজকর্ম চালু হয়, কত সালে বিদ্যালয় সমাজকর্ম চালু হয়, ক্লিনিক্যাল যে তোমার এই শব্দটা এটার ব্যুৎপত্তি লিখো, এটার কোথায় থেকে আসছে, চিত্ত চিত্ত বিনোদন, চিত্ত বিনোদন, অনেকেই চিত্র বলে, চিত্র না, এটা হচ্ছে চিত্ত বিনোদন। প্রবীণ কারা, চিকিৎসা সমাজকর্ম কাকে বলে, ঠিক আছে। ক্লাইন শব্দটির উৎপত্তি কোথায় থেকে হয়েছে, এন এ এস ডব্লিউ কত সালে ক্লিনিক্যাল সমাজকর্ম ধারণাটি ব্যবহার করে। এই আটটা জ্ঞানমূলক তুমি পড়বে এই অধ্যায় থেকে। এখন এই অধ্যায় থেকে অনুধাবন কোনটা পড়বা দেখো, এই যে বিদ্যালয় সমাজকর্মের একটি ভূমিকা লেখো একটা, তারপর শিল্প সমাজকর্ম বলতে কি বুঝে দুইটা, সাইক্রিয়াটিক সমাজকর্ম কাকে বলে এটা পড়বা, এটা কিন্তু অনুধাবন, ঠিক আছে। তারপর ক্লিনিক্যাল, এটা মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচ ছয় সাত আট, এখান থেকে মাত্র আটটা অনুধাবন আমি তোমাদেরকে দিয়েছি, ঠিক আছে, মাত্র আটটা অনুধাবন। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় অধ্যায় শেষ অলরেডি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। এগুলো যদি পরীক্ষার দিন রাত্রেও তুমি দেখে যাও তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমার ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে।